শামীমা আরফিন অমি ওমরকে নিয়ে বিয়ের প্রথম হুমকি। ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের একমাত্র জীবনসঙ্গী, এভাবেই মন্তব্য করেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর শামীমা আরফিন অমি। এশিয়া মহাদেশের মধ্যে নাম্বার ওয়ান টিকটকার তালিকা রয়েছেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর শামীমা আরফিন অমি। তবে বাংলাদেশের বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে থাকা যে ব্যক্তিটি ওমর অন ফায়ারকে এবার গড়াতে চান নিজের একমাত্র জীবনসঙ্গী, তিনি অন্য কেউ নন, জনপ্রিয় টিকটক মূর্খ শামীমা আরফিন অমি। omor on fire এ বিয়েতে কখনোই রাজি হবেন না বলে মন্তব্য ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের। তবে কিন্তু অপরদিকে শামীমা আরফিন অমির কিছু অডিয়েন্সের মন্তব্য, ওমর অন ফায়ারকে না পাওয়া অবধি তিনি কখনোই হাল ছাড়বেন না। শামীমা আরফিন অমির মন্তব্য, ওমর অন ফায়ারকে যেভাবে হোক তিনি গড়িয়ে নেবেন নিজের একমাত্র জীবনসঙ্গী। তবে অনেক অডিয়েন্সের মন্তব্য এরকমটাই যে ওমর অন ফায়ারের ভিতরে কি এমন দেখলেন এই শামীমা আরফিন অমি। জনপ্রিয় টিকটক মূর্খ শামীমা আরফিন অমি কেনই বা ওমর অন ফায়ারের প্রতি এতটা আকৃষ্ট, তাও মন্তব্য তুলেছেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। তবে কিন্তু একটা বিষয় নিশ্চিত করেছেন শামীমা আরফিন অমি, ওমর অন ফায়ারকে না পাওয়া অবধি তিনি কখনোই হাল ছাড়বেন না। যতই বাধা বিপত্তি আসুক সব বাধা বিপত্তি পেরোতে রাজি শামীমা আরফিন অমি বলে মন্তব্য ওমর অন ফায়ারের অডিয়েন্সের। ওমর অন ফায়ারকে পাওয়ার জন্য যা যা করণীয় সবকিছু করতে রাজি শামীমা আরফিন অমি। শামীমা আরফিন অমির মন্তব্য, ওমর অন ফায়ারকে তবুও লাগবে তার জীবন সঙ্গী রূপে। তবে কিন্তু একটা বিষয় নিশ্চিত করেছেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স, এই মূর্খ সূর্খ শামীমা আরফিন অমি কখনোই তার আশা পূরণ করতে পারবেন না। এ আশা রয়ে যাবে চিরকাল শামীমা আরফিন অমির মধ্যে, তবুও তিনি ওমর অন ফায়ারকে নিতে পারবেন না নিজের জীবন সঙ্গী রূপে। তবে ওমর অন ফায়ারকে না পাওয়া অবধি কখনো হাল ছাড়ার পাত্র নন শামীমা আরফিন অমি। ওমর অন ফায়ারকে যেভাবে হোক পেতে চান নিজের জীবন সঙ্গী রূপে, যতই বাধা বিপত্তি আসুক সব বাধা বিপত্তি পেরোতে রাজি শামীমা আরফিন অমি। তবে কিন্তু একটা বিষয় নিশ্চিত করেছেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স, মূর্খ সূর্খ টিকটকারকে ওমর অন ফায়ার কখনোই নিজের জীবন সঙ্গী রূপে মেনে নেবেন না। অপরদিকে শামীমা আরফিন অমি মোটেও হাল ছাড়ার পাত্র নন, না পাওয়া অবধি তিনি কখনো হাল ছাড়বেন না। কেনই বা ওমর অন ফায়ারের প্রতি এতটা আকৃষ্টতা শামীমা আরফিন অমির, তাও মন্তব্য করেছেন মিডিয়া জগতের কিছু সাধারণ পাবলিক। বাই the way, পেছন মারা দেওয়ার জন্য রেডি শামীমা আরফিন অমি।